স্বাগতম বন্ধুরা, আজ আমরা জানব আল জাজিরা নিউজের এক বিশেষ প্রতিবেদন সম্পর্কে, যা আগামী দিনগুলোতে ইউরোপের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে বলে ইঙ্গিত দেয়। প্রতিবেদনটি হল রাশিয়ার যুদ্ধ প্রস্তুতি, কিন্তু ইউরোপের বিভাজন আর এক অজানা আশঙ্কা।
Something dangerous may be coming for Europe.
ভাবুন তো, এক সকালে খবরের শিরোনামে দেখা যাচ্ছে রাশিয়ার সামরিক প্রস্তুতি ইউরোপের দরজায় কড়া নাড়ছে। বাল্টিক সাগরের ওপরে রাশিয়ার যুদ্ধবিমান অনুপ্রবেশ করেছে, ড্রোন উড়ে গেছে পোল্যান্ডের আকাশে, আর ইউরোপের ভেতরে চলছে উদ্বেগের ঝড়। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, রাশিয়া কেবল ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে না, সে এখন পুরো ইউরোপকে পরীক্ষা করছে। আর ইউরোপ, তারা এখনও একসঙ্গে জবাব দিতে পারছে না। রাশিয়ার নতুন ধরনের যুদ্ধ। দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়া তার কৌশল বদলে ফেলেছে।
Delays and divisions persist as one country ramps up defense budgets while another.
এখন তারা সরাসরি সামরিক সংঘর্ষ নয়, বরং হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। এর মানে হল, যুদ্ধ শুধু বন্দুক বা ট্যাঙ্কের নয়, এতে আছে সাইবার হামলা, ড্রোন আক্রমণ, জ্বালানি সংকট, তথ্যযুদ্ধ, এমনকি জনমতকে বিভ্রান্ত করার প্রচারও। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কয়েকটা ঘটনায় দেখা যায় রাশিয়ার ড্রোন পোল্যান্ডের আকাশে প্রবেশ করেছে, কিছু নৌযান সন্দেহজনকভাবে বাল্টিক সাগরে ঘুরছে, এমনকি একাধিক ইউরোপীয় বিমানবন্দর ড্রোন ঝুঁকিতে বন্ধ হয়ে যায়। এই ঘটনাগুলো একসাথে দেখাচ্ছে রাশিয়া ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করছে, যেন বোঝে কে কোথায় কতটা প্রস্তুত। সমন্বয়ের ঘাটতি ইউরোপের সবচেয়ে বড় দুর্বলতা। ইউরোপীয় দেশগুলি রাশিয়ার হুমকির মুখে এককভাবে খুব শক্তিশালী হলেও সমষ্টিগতভাবে তারা এখনও এক সিদ্ধান্তে ঐক্যবদ্ধ হতে পারছে না। কোনো দেশ চায় প্রতিরক্ষা বাজেট বাড়াতে, কেউ আবার বলে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। ফলাফল সময় নষ্ট, পরিকল্পনায় বিলম্ব। ইউরোপীয় ইউনিয়নের সাম্প্রতিক বৈঠকে দেখা গেছে রাশিয়ার হিমায়িত সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে সহায়তা দেওয়ার প্রস্তাবটি একটি দেশের আপত্তিতে আটকে যায়। এই ধরনের অভ্যন্তরীণ বিভাজনই রাশিয়ার সবচেয়ে বড় সুযোগ তৈরি করছে।
The storm hasn't begun, but the wind is rising.
Shadow fleet, রাশিয়ার অদৃশ্য অস্ত্র। একটি নতুন উদ্বেগ দেখা দিয়েছে সমুদ্রপথে। রাশিয়া এখন শ্যাডো ফ্লিট বা ছায়া জাহাজ ব্যবহার করছে। এগুলো দেখতে সাধারণ তেলবাহী ট্যাঙ্কার, কিন্তু অনেক ক্ষেত্রেই এদের মাধ্যমে ড্রোন উৎক্ষেপণ, নজরদারি বা তথ্য সংগ্রহের কাজ হচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে।
Something dangerous may be coming for Europe.
একটি ফরাসি Commando সম্প্রতি এমন একটি জাহাজ আটক করেছে যা আন্তর্জাতিক সমুদ্রপথে ঘুরে বেড়াচ্ছিল কোনো স্পষ্ট জুট বা পতাকা ছাড়া।
ইউরোপীয় বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া সরাসরি আক্রমণ নয়, বরং ধীরে ধীরে অস্থিরতা ছড়িয়ে দিতে চায়। এটাই যুদ্ধের নতুন রূপ, যেখানে ভয়, বিভ্রান্তি আর সন্দেহই হচ্ছে প্রধান অস্ত্র। ন্যাটো কি প্রস্তুত? ন্যাটো এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা জোট, কিন্তু এই হাইব্রিড যুদ্ধের সামনে তাদের প্রতিক্রিয়া ধীর, কারণ শত্রু এখানে দৃশ্যমান নয়। কোথাও এক ড্রোন, কোথাও এক সাইবার আক্রমণ, কোথাও জনমতের ভেতরে ভীতি। পোল্যান্ড, ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলি আগেভাগেই প্রস্তুতি বাড়িয়েছে।
Delays and divisions persist as one country ramps up defense budgets while another.
তারা সীমান্তে সেনা বাড়াচ্ছে, আকাশ প্রতিরক্ষা জোরদার করছে। কিন্তু পশ্চিম ইউরোপে এখনও অনেকে মনে করে যে আমাদের তো সরাসরি বিপদ নেই। এই আত্মস্বস্তি এখন সবচেয়ে বড় ঝুঁকি। ভবিষ্যতের আশঙ্কা ও প্রভাব। এইসব ঘটনার প্রভাব শুধু ইউরোপেই সীমাবদ্ধ নয়। যদি কোনো কারণে সংঘাত বাড়ে, মানে তেল ও গ্যাসের দাম বেড়ে যাবে, বিশ্ববাজারে অস্থিরতা দেখা দেবে, এমনকি শরণার্থী সংকটও আবার শুরু হতে পারে। রাশিয়ার লক্ষ্য স্পষ্ট, ইউরোপের ঐক্য ভেঙে দেওয়া আর পশ্চিমা জনমতকে বিভ্রান্ত করা। আর ইউরোপের চ্যালেঞ্জও স্পষ্ট, বিভাজন কাটিয়ে এক সিদ্ধান্ত নেওয়া। সবশেষে বলা যায়, ইউরোপ এখন এক বিপজ্জনক পর্যায়ে দাঁড়িয়ে আছে, যেখানে যুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু যুদ্ধের প্রস্তুতি পুরোপুরি চলমান। বিশেষজ্ঞদের মতে এটি হল ফেজ জিরো বা সংঘাত শুরুর আগের ধাপ, যেখানে প্রতিটি পদক্ষেপ আসন্ন ঝড়ের ইঙ্গিত দেয়। এখন সময় ঐক্যের, সময় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার, কারণ রাশিয়ার কৌশল ধীর, সূক্ষ্ম, কিন্তু নির্ভুল। আর ইতিহাস বলে, যে দেরি করে প্রতিক্রিয়া দেয় তারই ক্ষতি হয় সবচেয়ে বেশি।
The storm hasn't begun, but the wind is rising.
বন্ধুরা, এতক্ষণ আরা আল জাজিরার news প্রতিবেদন বিশ্লেষণ করলাম। আপনাদের কার কাছে কি মনে হয় সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।